আসসালামু আলাইকুম, আমি এখন আছি আমতলী বটতলা মায়ের দোয়া মোবাইল সার্ভিসিং এবং ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছি এখানে টেকনিশিয়ান একটা মোবাইলের কাজ করতেছে। এটা কি মোবাইল ভাই?
এটা পিক্সেল সেভেন প্রো।
এটা কি সমস্যা হয়েছিল?
এটা আপনার মেবি হাতে কোনো পয়লা ডিসপ্লে গ্রিন লাইন হয়ে গেছে, পুরো ফুল ড্যামেজ।
ও,
এখন সে বলছে যে ভাই এটা ভালো আমার একটা ডিসপ্লে লাগাই দেন, তাই আমি একটা ডিসপ্লে আইনে বাইকে লাগাই দিলাম। এই যে এই হচ্ছে তার আগের ডিসপ্লে, এই হচ্ছে আপনার নতুন ডিসপ্লে, এই পুরো একুরেট কালার, সব একুরেট থাকবে। পিক্সেল সেভেন প্রো
এটা কি ফিঙ্গারে কাজ করবে?
এটা একশো পার্সেন্ট ফিঙ্গারে কাজ করবে, এটা মার্কেট অরিজিনাল, এটা ফিঙ্গারে কাজ করবে আপনার পুরো এই এটা পুরো কার্ভ ডিসপ্লে, এটা কোনো ই থাকবে না, পাশে সব আপনার পুরোই এই ডিসপ্লে আসবে, একেবারে ফুল একশো একশো ডিসপ্লে আসবে।
আচ্ছা, তোমার কাছ থেকে যদি ডিসপ্লে লাগাইয়ে নেয়, তারপর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে?
সেক্ষেত্রে ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা আপনার আমরা ভালো ডিসপ্লেই দেবো। ডিসপ্লে হাতে কোনো পড়ে গেলে বা পানিতে পড়লে এমনিতেই নষ্ট হয়ে যাবে, এটার কোনো ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু গ্যারান্টি দিতে পারবো যে এটা আপনার একশো পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। যদি প্রুফ করতে পারেন যে এটা অরিজিনাল ডিসপ্লে না, তাহলে ডিসপ্লে টাকা রিটার্ন পাবেন, ডিসপ্লে ফ্রি পাবেন।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা পিক্সেল সেভেন প্রো অরিজিনালটা পাবে বারো হাজার পাঁচশো টাকা, আর এটা আপনার মার্কেট অরিজিনাল এটা পাবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর চেয়ে কি কম দামে ডিসপ্লে পাওয়া যায়?
এর সেখানে কম দামের ডিসপ্লে এখনো আসে নাই মার্কেটে, আসলে পরবর্তীতে যদি থাকে তাইলে পাবেন। লোকেশনটা দেখেন
তুমি কি সব মোবাইলের কাজই করতে পারো?
জি, এ জায়গায় সব ফোনের কাজ হয়, আইফোন থার্টিন থেকে ফিফটিন, সেভেন্টিন বা S twenty ultra, white screen, green screen, যে কোনো ইস্যু থাকুক সব ইস্যু কাজ করা হয় এ জায়গায়।
ও আচ্ছা, আর কি কি মালামাল পাওয়া যায় এখানে?
এ জায়গায় আপনি ব্লুটুথ পাবেন, নিকব্যান্ড পাবেন, তারপরে কাভার পাবেন, অরিজিনাল গ্লাস পাবেন, তারপরে ব্যাটারি পাবেন, তারপর ওই ইলেকট্রনিক সকল প্রকার মালামাল পাবেন এ জায়গায়।
আচ্ছা, এটা ঠিকানা কোথায়?
এটা ঠিকানা হয়েছে আমতলী বটতলা, রাস্তার অপোজিটে ডান পাশে
ও, সামনে হয়েছে রয়্যাল হোটেল।
Royal hotel.
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।